আসন্ন টেস্ট সিরিজে ভারতীয় ব্যাটারদের জন্য বড় হুমকি হয়ে উঠেছেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। কিন্তু কেন? সাকিবের কোন অস্ত্রের ভয়ে রোহিত কোহলিদের চোখে মুখে আতঙ্ক? আর কোন উপায়ে নিজেদের প্রস্তুত করেছেন বাংলাদেশ পোস্টার বয় সাকিব আল হাসান? এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। শ্রীলঙ্কার মাটিতে ওয়ানডে সিরিজ স্পিনের খাবি খেয়েছেন ভারতীয় ব্যাটিং আক্রমণ। স্পিনের বিরুদ্ধে যে অনেক উন্নতি করতে হবে সাপোর্ট স্টাফরা স্বীকার করে নিয়েছিলেন। শুধু তাই নয়, অধিনায়ক রোহিত শর্মাও বলেছিলেন সিরিয়াসলি ভাবতে হবে। লাল বলের দীর্ঘদিন প্রস্তুতির মধ্যে নেই বিরাট ও রোহিতরা। চেন্নাইয়ের পিচে স্পিনাররা সুবিধা পেয়ে থাকেন। পাকিস্তানের টেস্ট সিরিজ জিতে আত্মবিশ্বাসে ফুটছে বাংলাদেশ cricket টিম। প্রথমবার পাকিস্তানকে হারানোর স্বাদ পেয়েছে তারা। এবার ভারতের বিরুদ্ধে সেই আক্ষেপ মেটাতে চান। এর জন্য জরুরি সাকিব আল হাসানের জ্বলে ওঠা। বাংলাদেশ cricket টিমের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার তিনি, বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার। গত কয়েক মাস মানসিক চাপে থাকলেও চেষ্টা করেছে পারফরমেন্স করার। বাংলাদেশ সিরিজ শুরু হওয়ার আগে বিরাট রোহিতের চিন্তা বাড়াচ্ছেন সাকিব আল হাসান। টি টোয়েন্টি বিশ্বকাপের পরে বোর্ড থেকে ছুটি নিয়েছিলেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলার জন্য। আমেরিকার major league cricket, Canada global T twenty খেলেন তারা। হাসিনা সরকারের সংসদ ছিলেন সাকিব আল হাসান। তাকে নিয়ে বাংলাদেশে খুব খারাপ পরিস্থিতি চলছে। কানাডায় টি টোয়েন্টি লিগে খেলার সময় বাংলাদেশি সমর্থকরা তাকে গালাগালিও করেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অবশ্য পাকিস্তান সফরের স্কোয়াডে বেছে নিয়েছিল অভিজ্ঞ সাকিবকে। পাকিস্তান টেস্টে সিরিজ জিতে বাকিরা দেশে ফিরলেও সাকিব পাড়ি দিয়েছিল ইংল্যান্ডে। আগামী উনিশ সেপ্টেম্বর চেন্নাই শুরু ভারত বাংলাদেশ প্রথম টেস্ট। তার আগে কাউন্টি cricket সারের হয়ে একটি ম্যাচ খেলার জন্য চুক্তিবদ্ধ হন সাকিব। সারের হয়ে অভিষেক ইনিংসে নিয়েছিলেন চার উইকেট। ব্যাট হাতে অবশ্য ভরসা দিতে ব্যর্থ, তবে দ্বিতীয় ইনিংসেও বল হাতে কামাল। প্রথম ইনিংসে সমারসেটকে তিনশো একাত্তর রানে অল আউট করে সারে। সাকিব একাই চার উইকেট। জবাবে সাড়ে তিনশো একুশ রান করেছিলেন। দ্বিতীয় ইনিংসে সমারসেট নয় উইকেটে হারিয়ে একশো চুরানব্বই রান তুলেছেন। এর মধ্যে সাকিব আল হাসানের ঝুড়িতে চার উইকেট। ম্যাচে ইতোমধ্যে চার উইকেট। দ্বিতীয় ইনিংসে ফাইফারেরও সুযোগ রয়েছে। শ্রীলঙ্কার মাটিতে ওয়ানডে সিরিজে স্পিনে খাবি খেয়েছে ভারতীয় ব্যাটিং আক্রমণ। স্পিনের বিরুদ্ধে যে অনেক উন্নতি হতে হবে সাপোর্ট স্টাফরা স্বীকার করে নিয়েছিলেন। শুধু তাই নয়, অধিনায়ক রোহিত শর্মাও বলেছিলেন সিরিয়াসলি ভাবতে হবে। লাল বলে দীর্ঘদিন প্রস্তুতির মধ্যে নেই বিরাট ও রোহিতরা। চেন্নাইয়ের পিচে স্পিনাররা সুবিধা পেয়ে থাকেন স্বাভাবিকভাবেই, যা চিন্তার বিষয় হয়ে দাঁড়াতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত cricket আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।